সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, একেবারে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা বোগেনভিলিয়া। বোগেনভিলিয়া কত জাতের হয় তার কোনো ইয়ত্তা নাই, আমি সেদিকে যাচ্ছি না। আমি আজকে একটি বিশেষ পয়েন্ট আপনাদের সামনে বলবো, সেটা হচ্ছে আমরা যখন চারা গাছ তৈরি করি, সেই চারা গাছ খুব বেশি কতটা মানে খুব বেশি বড় ডালি তো হবে না, ছোটো হলেও হবে, সেটা কোনো ম্যাটারই করে না। আপনি যখন গাছ পূরণ করবেন, ছোটোখাটো ডালগুলোকে ছোটো ছোটো গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিন। আরে 10টা বসে 5টা হলেও আপনার লাভ আছে। আপনি যখন বাড়িতে করবেন, আপনি তো কমার্শিয়ালি করছেন না। দেখুন কিভাবে করব সেটা একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই গাছটা পেতে আমাকে কটা ধাপ পেরোতে হয়েছে সেটাই আজকে আলোচনা করবো আপনাদের সামনে। তবে আমি অনুরোধ করব স্কিপ করবেন না, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। ধন্যবাদ, দেখতে থাকুন আমরা কিভাবে এই চারা গাছ ছোট, একদম ছোট চারা গাছ থেকে এই ধরনের ছোট অবস্থাতেই আমরা করেছি। তো বন্ধুরা, আমি আপনাদের বলতে চাইছি যে এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখেন, এইভাবে দেখেন, এরকম যখন আমি ছোট ছোট 4 ইঞ্চি 5 ইঞ্চি ডালকে প্রুন করি, তখন এরকম এই যে জল খাওয়ার যে গ্লাসগুলো হয় সেখানে একটা মিডিয়া তৈরি করে, মিডিয়া বলতে মাটি আর কম্পোস্ট বা গোবর সার এবং তার সঙ্গে বালি, এই তিনটে জিনিস, অন্য কিছু দেওয়া দরকার নেই। তবে থাকলে আপনি নিমখোল বা একটু ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারেন ছত্রাংশ হিসাবে, দিয়ে অ্যালোভেরা জেল দিতে পারেন, রুট হরমোন দিতে পারেন, তা না থাকলে কোনো ব্যাপার নয়, বসিয়ে দেবেন এইভাবে। বসিয়ে দিয়ে আপনি বললাম 100% সাকসেস আপনি নাও পেতে পারেন, কিন্তু যেটা হবে সেটাই আপনার লাভ। দেখুন এইখানে হয়েছে এত জঙ্গল হয়েছে, মানে কী করতাম আমি ছায়া রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে স্প্রে করে জল দিতাম আর দেখতাম গাছগুলো এভাবে আছে। তারপর দেখছি ফুল ফুটে গেছে। ফুল ফুটে গেছে মানে কি, এটা বয়স প্রায় 3 মাসের অধিক। তো এখানে যখন ফুল ফুটে গেছে তার মানে কি গাছের শেকড় হয়েছে। এবার এইটাকে আমি একটা ছোট্ট গ্রোয়িং ব্যাগে, মানে এইরকম, এখান থেকে একদম বড় দেবো না, 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি যে করেছি সেটা কী করবো, নিচের দিকে একদম যে ছিদ্রগুলো আছে সেখানে নুড়ি মাটি, বালি চারা নুড়ি যেগুলো হয় সেগুলো বা স্টোন চিপস দিয়ে দেবেন। তারপরে বালি দেবো 1 ইঞ্চি, আর ওপরে যেটা দিয়েছি এখানে ওই একই মিডিয়া, কি মিডিয়া আপনার মাটি, বালি, কম্পোস্ট বা গোবর সার, তার সঙ্গে সামান্য শিংকুচি এবং বনরাস দিয়েছি, আর ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি অল্প করে দিয়ে আমি এটা তৈরি করে রেখে দিয়েছি এভাবে। দেখতে পাচ্ছেন দূর থেকে ওই যে ওরকম তৈরি করে রেখে দিই। তৈরি করে রাখার পরে পরপর যখন আমি এটা বসাই, তো এবার আমি কী করবো, এই জঙ্গল টঙ্গল সাফ করে এটাকে এখানে আমি বসিয়ে তারপরে ফিরে আসছি। বন্ধুরা চেষ্টা করবেন রুট বন্ডটা যেন না ভাঙে। রুট বন্ডটা না ভাঙলে খুব তাড়াতাড়ি গাছটা কিন্তু এখানে প্রতিস্থাপিত হয়ে যাবে। রুট বন্ড যদি ভেঙেও যায় তাও চিন্তা করবেন না, আমি আপনাদের দেখাচ্ছি কেন চিন্তা করবেন না, দেখতে থাকুন। এখানে আমি প্রতিষ্ঠিত করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে একটুখানি জলও দিয়ে দিই, অল্প জল, জল বেশি পছন্দ না, এইটুকু জল দিয়ে ছায়ে রেখে দেবো। আমি এই গাছটি কিন্তু এক সপ্তাহ প্রায় হয়ে গেল। ইচ্ছা করে এভাবে একটু অ্যাঙ্গেল করে বসিয়েছি, কারণ এটা এই কডেক্সটা অনেকটা মোটা আছে যেহেতু, আর এখান থেকে এটা ধীরে ধীরে সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে এটা একটু আলাদা নতুন একটা মাত্রা দেখতে পাবো। এই জন্য আপনি বলতেই পারেন যে এই যে একটা ডাল মতো বসিয়ে দিয়েছি, প্রকৃতপক্ষে এটাতে পাতাও হয়েছিল, ফুলও হয়েছিল। তারপরে এখানে বসানোর পরে একটা যাই হোক শেকড় সেট হতে একটা আঘাত পেয়েছে, তবে হ্যাঁ খুশির খবর, এটা কিন্তু পাতা বেরোচ্ছে। এবং এইভাবে আপনি হয়তো বুঝতে পারছেন না যে এইভাবেও কিন্তু পাতা বেরিয়ে যাবে যখন, যেহেতু এর শেকড় সমেত আমি বসিয়েছি। আমি আপনাদের আগেই বলেছিলাম যে যেহেতু আমি শেকড় সমেত বসেছি, এখানে পাতা বেরোবেই। আর পাতা যখন বেরিয়ে যাবে তখনই আপনার কিন্তু আপনি 100% সাকসেস হয়ে গেলেন এই জায়গাতে। মানে এটা হচ্ছে যেহেতু সেকেন্ড আপনার ধাপ। এখান থেকে এবার যখন দেখবো যে ফুল টুল হচ্ছে, সুন্দর হচ্ছে, আমরা কী করবো, ছোটো ছোটো এভাবে এভাবে বুশি করার জন্য আমরা এখানে কেটে দিতে পারি। এভাবে কেটে দেবো। কেটে দিয়ে কী হবে, তাহলে এই যে শাখাগুলো আছে, পাশে যে শাখাগুলো আছে সেই শাখাগুলো বাড়বে। ওপরের শাখা কাটতে গেলেই মনে রাখবেন খুব ভালো করে, ওপরের শাখা কাটতে গেলেই কিন্তু নিচের শাখা বাড়বে। নিচের শাখা গেলে কাটলে কাটলে কিন্তু ওপরের শাখাটা বেড়ে যাবে আবার। তো আমরা কি চাইবো, বুশি করতে, তাহলে ওপরের শাখা আমরা কেটে দেবো, নিচেরগুলোকে বাড়বো। যখন এটা রাউন্ড ফিগার হয়ে যাবে তারপরে আমরা এটা জিনিসটাকে দেখতে খুবই ভালো লাগবে। তখন কি করব, এই এখান থেকে বের করে একেবারে সরাসরি 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে দেবো, যেটা আমি প্রথম ভিডিওতে প্রথম দিকে গাছটা দেখালাম। তো এবার আমি চলে আসলাম আবার প্রথম ভিডিওতে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়্যার দেখতে পাচ্ছেন, তার পেঁচিয়ে আমি কি করেছি, অ্যাকচুয়ালি এতটা তো আমার রাউন্ড ফিগার হবে না। এই যে ডালটা আছে, এই যে ডালটা, আমার আঙুলটা দেখুন কোনভাবে দেখাবো, এই যে এই সাইড থেকে দেখুন, এই যে এইভাবে, এই যে এই যে এই জিনিসটা এসছে, এটা কিন্তু চলে এসছে। এই যে পরপর এটাকে আমি পুরো একেবারে এক সাইড থেকে পেঁচিয়ে নিয়ে এইভাবে নিয়ে এইভাবে এখানে বেঁধে দিয়েছি। এবার কি হবে, এখানে আমাকে 2 বছর এইভাবে রেখে দেবো আমি। তাহলে কী হবে, এই কলেজটা মোটা হয়ে যাবে এবং এইটা আর সোজা হবে না। তখন দেখব যে ছোট গাছ কিন্তু একটা রাউন্ড ফিগারে ফুল হচ্ছে। তো আমরা বুশি না করেও একটা লম্বা শাখাকে কিন্তু ওয়্যার দিয়ে পেঁচিয়ে একটা নির্দিষ্ট শেপ দিয়ে তাকে আমরা কিন্তু তৈরি করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। আমি এই কথাটা বলার জন্যই আজকের এই ভিডিওটা বললাম যে একটা ছোট্ট চারা গাছ থেকে শুরু করে গাছ কিভাবে ছোট্ট একটা বুশি আকার তৈরি করবেন এবং খুব শিগগিরই যখন এই ব্রাঞ্চগুলোতে যখন ফুল আসবে তখন তো আপনি কল্পনা করতে পারেন এটা কতটা মানে নান্দনিক হয়ে উঠবে। তো সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন। আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে কথা হবে নতুন কোনো টিপস নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।